আমি অনেকের মুখে শুনেছি জানো তো, যে স্বামী স্ত্রীর মধ্যে যখনই একটা বেবি আসে তখন না স্বামী স্ত্রীর মধ্যে আগের মতো আর বন্ডিংটা থাকে না, আগের মতো ভালোবাসা থাকে না, আগের মতো কথা হয় না, দুজন দুজনকে সময় দিতে পারে না। এই জন্য মানে ভালোবাসাটা একটু দূরত্ব হয়ে যায়। তো এটা আমি সবার মুখে শুনতাম আগে। তো এখন আমি নিজেও সেটাই মনে করি জানো তো। একটা বেবি হওয়ার পরে না সেই বেবিটাকে সময় দিতে দিতে না মানে মানে যেটুকু সময় নিজে ফাঁকা পাই সেটুকু সময় নিজের জন্য দেবো নাকি সেইটুকু সময় হাজব্যান্ডকে দেবো। এই যেটুকু সময় হাজব্যান্ডকে আমি দিতে পারি না বেবির পেছনে সারাদিন ঘুরতে ঘুরতে সময় দিতে দিতে, আর যেটুকু সময় নিজে নিজে একটু রেস্ট নেবো না হাজব্যান্ডকে সময় দেবো, যখন হাজব্যান্ডকে সময় দিই না তখনই ভালোবাসা সত্যিই কমে যায়। সবাই সব হাজব্যান্ডরা সমান হয় না, সবাই বোঝে, সবাই ভালো ভালো হয় বোঝে, কিন্তু সব মানে 100%-এর মধ্যে 90% ছেলেরা সেটা বোঝে না, 10% ছেলেরা সে বোঝে। বোঝে না যে একটা মায়ের কতটা কষ্ট হয় তার বাচ্চাকে সামলাতে একা হাতে, বোঝে না সেটা।